আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের দেখাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে আমি 5 টুকরো বড় বড় রুই মাছ নিয়েছি। এগুলো আমি লেবুর রস, সয়া সস, কাঁচামরিচ, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি সাবধানে ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এখন আমি ওই তেলের মধ্যেই পিঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো ঝোলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি 2 থেকে 3 মিনিট ঝোলে রাখবো, তারপর আমি উঠিয়ে নিব। এই যে উঠিয়ে রাখলাম। এখন আমি ওই ঝোলের মধ্যে আলু টুকরো দিয়ে দিব এবং আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে মাঝখানে চাপ দিলে। এখন আমি এখানে মাছগুলো আবার দিয়ে দিব। অল্প আঁচে রেখে দিব। এই যে বলক চলে এসেছে। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর ডিম করে রেখে দেবো যাতে উপর দিয়ে তেল ওঠে। এই যে তেল উঠে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।